নমস্কার। লোকসভা ভোটে মুসলিম অধ্যুষিত বহরমপুর লোকসভা আসন থেকে তৃণমূল যখন একজন মুসলিম ব্যক্তিকে প্রার্থী করে, অন্যদিকে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীরা যখন অধীর রঞ্জন চৌধুরীর হয়ে নির্বাচনী প্রচারে এলো না, তখনই বোঝা গিয়েছিল যে আসলে বহরমপুর লোকসভা আসন থেকে এবার 2024-এর লোকসভা ভোটের কি ফলাফল আসতে চলেছে। অর্থাৎ যেহেতু লোকসভা ভোটে জিততে পারেনি অধীর চৌধুরী, তাই প্রথমে যেমন লোকসভার বিরোধী দলনেতা থেকে আউট করে দেওয়া হলো অধীরকে, একই সাথে পরবর্তীতে সেই অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা আসন থেকে পরাজিত হওয়ার পরে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকেও অধীর চৌধুরীকে যে সরিয়ে দেওয়া হবে সেই ইঙ্গিতটাও তখন পরিষ্কার হয়ে গিয়েছিল। তবে 2024-এর লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে যে গুঞ্জনটি শোনা যাচ্ছিল, bjp অন্য কোনো রাজ্যের লোকসভা আসন থেকে উপনির্বাচনে অধীর চৌধুরীকে প্রার্থী করে লোকসভার bjp সাংসদ করে আনতে পারে, কিংবা রাজ্যসভাতে bjp-র সাংসদ হিসাবে অধীর চৌধুরীকে নিয়ে যেতে পারে। তবে এক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও যখন এই দুটি সম্ভাবনার কোনো একটি এখনও পর্যন্ত ঘটল না, তখন অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি অধীর চৌধুরীর রাজনৈতিক কেরিয়ার এখানেই সমাপ্ত হতে চলেছে? কারণ কংগ্রেস নেতৃত্বও অধীর রঞ্জন চৌধুরীকে যেমন নতুন করে সংগঠন কিংবা পার্টির কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছে না, একই সাথে তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে একের পর এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে প্রিয় দর্শক বন্ধু, অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক কেরিয়ার কি এখানেই শেষ হতে চলেছে? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।